মিরাটের সুধীরের ঘুড়ি। এই ঘুড়ি খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এই ঘুড়ি আমি ঘুড়িটা ওইভাবে তো পাই না এটা।
সরাসরি দোকানের ভেতরে চলে এসেছি, আর দাদা নিজেই ঘুড়ি বানায়, ঠিক আছে। এই যে এখানে দেখুন কাগজ রাখাই আছে।
হ্যাঁ, আমি এটা আমার, এটা আড়ি, এটা বাইরের ঘুড়ি। হুম, সাড়ে আঠাশ ঘুড়ি এটাকে, হ্যাঁ সাড়ে আঠাশ বলা হয়।
সাড়ে আঠাশ।
এবি ছিলা কাঠি প্রত্যেকটা,
তো এখন দাদার ঘরে চলে এসেছি, আর কিছু কালেকশান এখান দিয়েও দেখে নেব। তো সামনেই ঘুড়ির ব্যাগ রাখা আছে দেখতে পাচ্ছি। তো এগুলো
আর পুরো কার্টুন এসছে ইদ্রিস থেকে আমার। ইদ্রিসের মাঞ্জা অত্যন্ত ভালো হয় যদি সে স্পেশালি ইদ্রিসের থেকে করিয়ে নেওয়া হয়। এইট ফোর জিরো জিরো কালা পাত্থার, তো স্পেশালি করানো চার হাজার করে আছে এতে। আমার ঘর থেকে যারা নিয়ে যায় এটা খুব একটা বেশি দাম নয়। হ্যাঁ, এই অল্প দামের মধ্যে দিয়ে এই মাঞ্জাটা আমাদের বারো মাস চ্যালেঞ্জিং গেম চলে। হুম, বারো। আমি দেখাতে চলেছি ইদ্রিস আহমেদের সব থেকে টপ ব্লক, সুপার পাওয়ার। ঠিক,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ একটা ভালো ভিডিও। আর আজকে আমি আবারও যেতে চলেছি বালি, ঠিক আছে। বালিতে একটা দোকানে ভিডিও বানাবো, কাইট রিভিউ করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বালিতে তো অনেকগুলো ঘুড়ির দোকান আছে, তার মধ্যে তো দু তিনটে কভার করে ফেলেছি, আর দু তিনটে আরও দোকান আছে, তাদেরকে ফোন করেছি, বাট তারা কোনো রেসপন্স দেয়নি, তার জন্য সেই দোকানগুলো যেতে পারিনি, তারা পারমিশন দেয়নি, তার জন্য আমি খুব দুঃখিত, ঠিক আছে। তারা পারমিশন দিলে অবশ্যই আপনাদেরকে দেখাতাম, বাট আমি যেখানেই ভিডিও করতে যাই পারমিশন নিয়েই যাই, তার জন্যে আগে ফোন করে নিই তাদেরকে। তো তারা পারমিশন দিলে তবেই আমি যাই, নাহলে যাই না। তো আজকের ভিডিওটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কোথায় যেতে চলেছি। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে, টাটা। বন্ধুরা ফাইনালি আমি দাদার দোকানে চলে এসেছি, পিছনেই আছে দাদার দোকান, এই যে সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দাদার দোকানে চলে এসেছি, Tinku Bally Howrah, number phone number দেওয়াই আছে। তো দাদাও আমাদের সামনে আছে, তো দাদার সাথে একটু কথা বলে নেবো আগে, তারপর দেখাচ্ছি কি ঘুড়ি আছে, কি কালেকশান আছে।
বাংলাতেই বলি,
তো দাদার সাথে একটু কথা বলে নেবো। তো দাদা বলো কেমন আছো,
আমি মোটামুটি ঠিকঠাকই আছি, ভালোই আছি।
আর তোমার দোকানে কি ঘুড়ি পাওয়া যায় আজকে সব তোমরা ডিটেলসে জানবো।
আজকে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই জানবে। এখন তো পনেরোই আগস্ট সামনে, আর বিশ্বকর্মা পুজো সামনে।
হুম
এখন আমার যা কিছু চিন্তা ভাবনা যা কিছু সবই পনেরোই আগস্ট আর বিশ্বকর্মা পুজোর জন্যই আছে। আর এছাড়া বারো মাস তো আমার দোকান চলে, বারো মাস চ্যালেঞ্জিং গেম, টুর্নামেন্ট বলো বা বাজি বলো, এইসবের জন্য তো ঘুড়ি মাঞ্জার ডাইরেক্ট আসে বাইরে বাইরে থেকে। হ্যাঁ, ইদ্রিস আহমেদ, এম আর, বেরেলি লায়ন যাকে বলে, ইজাজ বেগ, ট্রিপল নাইন, অয়নের, এ সমস্ত রকম কত বলবো, সব রকমই মাঞ্জা আমার সাথে ডাইরেক্ট আসে এবং স্পেশাল করেই আনানো হয়, ঠিক আছে। এবং ঘুড়িও তাই, ঘুড়ি কানপুরের জাফর থেকে আরম্ভ করে এদিকে বেরলি, ওদিকে মোরাদাবাদ, ওদিকে মিরুট, সব জায়গা থেকেই ঘুড়ি আসে ডাইরেক্ট। মাঞ্জাও বেরুলি থেকেও আসে, এলাহাবাদ, চৌবারা, হ্যাঁ, সব জায়গা থেকেই মাঞ্জাবি ডাইরেক্ট আসে। তাদের ভিডিও আমি শো করি। প্রত্যেকটা কারিগরের কাছ থেকে ঘুড়ি এবং মাঞ্জা যখন নেওয়া হয় তখন বেশিরভাগ কারিগরই নিজেরাই ভিডিও আমার নাম করে করে এবং ছাড়াও হয় সেগুলো। তো সেইভাবেই আমি চলে। এবং কলকাতার বিভিন্ন সাইড থেকে লোক আসে, শিবপুর, বেহালা, মেটিয়াবুরুজ, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে।
তো লোক যে আসে তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও তাহলে।
আমার এই অ্যাড্রেসটা হচ্ছে, বলতে হবে নিয়ার লেভেল ক্রসিং, বালি বঙ্গ শিশু বালিকা বিদ্যালয়, বালি বঙ্গ শিশু বালিকা বিদ্যালয়, লেভেল ক্রসিং, ঠিক আছে? এটাই আমার অ্যাড্রেস।
তো এখানে এসে ফোন করবে দাদাকে, তো দাদা অবশ্যই নিতে চলে যাবে তোমাদেরকে।
হ্যাঁ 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 আমি সবসময় ফোনে থাকবো, কিন্তু রাত্রির এগারোটার পর বন্ধ।
তো ফোন নাম্বারটা একটু বলে দাও।
সকাল সাতটা, eight four two zero eight one double five four six, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টাইমিংটা বলে দাও।
রাত্রির সাড়ে দশটার পর থেকে আর কেউ ফোন করবেন না, সকাল সাতটার পর থেকে পুরোটাই অ্যাভেলেবেল। আর এটা আমার দোকান প্লাস বাড়ি, তো যখন যে আসবে আমাকে একটা কল করে আসবে, তাহলেই আমাকে পাওয়া যাবে। সব সময় অ্যাভেলেবেল ধরতে পারেন, সব সময় বারো মাসই দোকান এটা।
ঠিক, সরাসরি দোকানের ভেতরে চলে এসেছি। আর দাদা নিজেই ঘুড়ি বানায়, ঠিক আছে। এই যে এখানে দেখুন কাগজ রাখাই আছে,
হ্যাঁ, আমি এটা আমার হবি, এটা আমি করি মাঝে মাঝে, সব চাপলে করি, হ্যাঁ, অল্প অল্প ঘুড়ি করি। এইগুলো সবই আমারই ঘুড়ি তৈরি, যা যা দেখাচ্ছে। হ্যাঁ, এই যে এই যে উপরে উপরে যা যা ঘুড়ি দেখানো যাচ্ছে এগুলো সবই আমার তৈরি। এই সব ঘুড়ি আমার তৈরি ঘুড়ি, সব যা যা ঘুড়ি দেখানো যাচ্ছে।
আর এদিকে দেখতে পারবেন ঘুড়ির কাঠিও রাখা আছে।
হ্যাঁ, এগুলো সব কাঠি অনেক পুরনো পুরনো, এটাই আমার শখ, আর এটা একটা হবিও বলতে পারা যায়। এদিক থেকে দেখাও, এদিকে সব ঘুড়িগুলো আমার, ঠিক আছে?
তো আজকে কোথা দিয়ে শুরু করবে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ঘুড়ি, কাগজ সব কিছু। আমি ফার্স্ট দেখাচ্ছি ছোট ঘুড়ি থেকে।
ছোট ঘুড়ি থেকেই, হুম, প্লাস্টিক ঘুড়ি থেকেই শুরু করো।
হুম, ছোট ঘুড়ি, আচ্ছা ঠিক আছে, ছোটদের একদম বাচ্চাদের, বাচ্চাদের এইসব ঘুড়িগুলো, ঠিক আছে? এগুলো প্লাস্টিকের ঘুড়ি, ছোট ছেলেদের, ছোট ছোট বাচ্চাদের জন্য। এছাড়া কাগজের ঘুড়ি, এটাও বাচ্চাদের জন্য। এই ঘুড়ি কাঠি সব ছিলা কাঠি, কাঠি খুব ভালো, কলকাতারই ঘুড়ি, ঠিক আছে? এই কাঠি মুলি কাঠি, সব প্রত্যেকটা ঘুড়ি দেখাচ্ছি। আমার এটা একটা শখ যে আমি ভালো জিনিসের কারবার করব। হ্যাঁ, দেখো কাঠিও দারুণ। হুম, আমি ভালো জিনিসের কারবার করতে ভালোবাসি। আমার কাছে মেন জিনিসটাই হচ্ছে জিনিসটা যাকে দেব সে যেন বলে হ্যাঁ ঠিকঠাক আছে।
এগুলো কি এক তেল ঘুড়ি?
হ্যাঁ, এগুলো হচ্ছে লম্বি ঘুড়ি, একটা থেকে একটু বড় লম্বা ঘুড়ি বলা হয়।
আর এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলো হচ্ছে পাঁচ টাকা। আর এইটা, এটা আড়ি, এটা বাইরের ঘুড়ি। হুম, এটা বাইরের ঘুড়ি, এটা ছ টাকা পিস, ঠিক আছে। আর দেখাচ্ছি, এটা সাড়ে আঠাশ ঘুড়ি, এটাকে হ্যাঁ সাড়ে আঠাশ বলা হয়।
সাড়ে আঠাশ,
এবি ছিলা কাঠি প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ছিলা কাঠি, প্রত্যেকটা ঘুড়ি সুপার একদম। হ্যাঁ একদম প্রত্যেকটা ঘুড়ি ছিলা কাঠি। এর দাম হচ্ছে আট টাকা পিস। হ্যাঁ এটার দাম সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ,
এগুলো সব বাইরের ঘুড়ি, এখানকার নয়। এই ঘুড়ি পুরোপুরি একদম স্পেশাল করানোই আছে। হ্যাঁ এই ঘুড়িটা এখন আমার কাছে পুরোপুরি স্টক আছে ভালোই। তো যাদের লাগবে তারা নিশ্চয়ই এই সিজনের জন্যে, এখন যে চলছে ফিফটিন্থ আগস্ট বা বিশ্বকর্মা পুজো, তার জন্যে তারা আসবে নিশ্চয়ই, এসে এই ঘুড়ি নিয়ে যাবে, মাঞ্জা নিয়ে যাবে। মাঞ্জা সি টোয়েন্টি পান্ডা আমি নিয়ে যাচ্ছি ঘরে, নিয়ে গিয়ে দেখাচ্ছি।
হুম,
এখন এই অবধি এই ঘরের এটা শেষ।
সাড়ে সাতাশ না?
হ্যাঁ সাড়ে সাতাশ নয়, এই সাড়ে আঠাশ ঘুড়ি করেছি, ঠিক আছে, একটু বড় সাইজ ঘুড়ি।
সাড়ে সাতাশ। আচ্ছা,
আর ওটা আড়ি করলাম, আড়ি দেখালাম।
হুম
আর তার থেকে নিচে লম্বি, তার থেকে আরেকটু কম দামে হচ্ছে প্লাস্টিকের ঘুড়ি, যেটা বাচ্চাদের জন্য।
হুম,
তো এই এইসব ঘুড়ি হচ্ছে ফিফটিন্থ আগস্টের জন্য, ঠিক আছে।
ঠিক আছে,
এবার হচ্ছে মাঞ্জা, মাঞ্জা ডিপার্টমেন্ট। মাঞ্জা ডিপার্টমেন্ট সাধারণত আমার এ ঘরে নেই, তো ঘরে আছে, আমি নিয়ে যাচ্ছি, ঘরে নিয়ে গিয়ে দেখাবো, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ
তো এখন দাদার ঘরে চলে এসেছি, আর কিছু কালেকশান এখান দিয়েও দেখে নেব। তো সামনেই ঘুড়ির ব্যাগ রাখা আছে দেখতে পাচ্ছি। তো এগুলো কি ঘুড়ি আছে দাদার থেকে জেনে নেবো।
হুম, এটা হচ্ছে পনেরোই আগস্টের জন্যে সাড়ে আঠাশ ঘুড়ি, স্পেশাল স্পেশাল কাঠি। হ্যাঁ এই আধা আধা ঘুড়ির কাঠি কেটে সাড়ে সাতাশ। এখানকার ঘুড়ি নয়, এটা বাইরে বেরেলির ঘুড়ি, ঠিক আছে। এটা প্রায় দু মাস টাইম লেগেছে ওকে অর্ডার দিয়ে করিয়ে নিতে। এর প্রত্যেকটা ঘুড়িতে আলাদা আলাদা ডিজাইন, কাঁপ এবং বুক একদম ছিলা, একদম সুপার কোয়ালিটির ঘুড়ি।
ফিনিশিংটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঘুড়ির।
আজকে আমরা পনেরোই আগস্টের জন্যই বলতে পারো দেখাবো আজকে, হ্যাঁ ফিফটিন্থ আগস্ট বা বিশ্বকর্মা পুজো। ময়দানি ঘুড়ি, ময়দানি মাঞ্জা যেগুলো হয় চ্যালেঞ্জিং গেম, ওগুলো অতটা আমি দেখাচ্ছি না আজকে, তার মধ্যেই যা আছে টুকটাক দেখিয়ে দিচ্ছি।
দেখো মিরাট কা মিরাটের ঘুড়ি, এটা সুধীরের, হ্যাঁ মিরাটের সুধীরের ঘুড়ি। এই ঘুড়ি খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এই ঘুড়ি আমি ঘুড়িটা ওইভাবে তো পাই না, এটা not available, ঠিক আছে, এটা not available. হুম, হ্যাঁ, এগুলো টুর্নামেন্ট ফুর্নামেন্ট যখন ভালো খেলা হয় তখনই এই আড্ডা ঘুড়ি লড়ানো হয়।
এটা কি আছে? আড্ডা ঘুড়ি, তাই তো?
এগুলো এগুলো খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এগুলো পুরো মিরাট থেকে আসে। হুম, মিরাট থেকে ডাইরেক্টলি এসছে, ঠিক আছে। এটা হচ্ছে ইদ্রিস আহমেদের সি টোয়েন্টি এইট মাঞ্জা পান্ডা সিক্স কড মাঞ্জা। এটা এমনি নর্মালি কাঁচা সুতো দিয়ে ওড়ানো যাবে, এতে কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এটা একদম সুপার গ্রেড ইদ্রিস আহমেদের মাঞ্জা এবং এটা স্পেশালি করে পাঠিয়েছে। আর পুরো কার্টুন এসছে ইদ্রিস থেকে আমার। ইদ্রিসের মাঞ্জা অত্যন্ত ভালো হয় যদি সে স্পেশালি ইদ্রিসের থেকে করিয়ে নেওয়া হয়। হ্যাঁ, আমার পুরোপুরি ডাইরেক্টলি করানো হয় মাঞ্জা, অত্যন্ত ভালো মাঞ্জা। এটা ইদ্রিস আহমেদের ন রিল, এটা ন রিল আছে এতে। হ্যাঁ, ইদ্রিস আহমেদের পান্ডা, এটা পান্ডা।
পান্ডা শুধু, তাই তো?
আচ্ছা, ইদ্রিস আহমেদের এটা ইদ্রিস আহমেদের চুরাশি ডোর, ঠিক আছে। তুমি খুলে দেখাচ্ছি একটা সুতো, হুম, এইট ফোর জিরো জিরো কালা পাত্থার, তো স্পেশালি করানো চার হাজার করে আছে এতে, ঠিক আছে। স্পেশাল মাঞ্জা একদম, দেখো কত কত সাংঘাতিক মাঞ্জা দেখো, ঠিক আছে।
এই মাঞ্জাটা হলো বাল খোলা হওয়া মাঞ্জা যাকে বলে,
হুম, চুরাশি, এইট ফোর জিরো জিরো, ঠিক আছে।
চুরাশিশো।
হ্যামারের সুতো, এটা ইদ্রিস আহমেদের সুতো, এটাও করানো হয়েছে চার হাজার করে, চার চার রিল বলতে পারো। হুম, তা আর দেখাচ্ছি ইউসুফ আহমেদ, এই ওয়ান টু থ্রি ফোরের ওপর করা, Bardhaman one two three four টুর্নামেন্টের ডোর, ঠিক আছে। এটা ইদ্রিসেরই নানান রকম ব্লক আছে, তার মধ্যে একটা এটাও একটা আছে, ঠিক আছে। তো আমি খুলে দেখাচ্ছি এই সুতোটা কেমন লাগে দেখো। এগুলোই হচ্ছে টুর্নামেন্ট বলো, চ্যালেঞ্জিং গেম বলো, এগুলো দিয়ে
দেখছো পুরো গ্লেজ মারছে সুতোটা।
একদম একদম সরু চুলের মতন সুতো। হুম, বর্ধমান ওয়ান টু থ্রি, এ শুধু টুর্নামেন্ট আর যে সমস্ত মানে বাজি হয় সেই সব বাজির জন্য এইসব মাঞ্জা আছে, ঠিক আছে।
ওয়ান টু থ্রি, তাই তো? ম্যাচের
এরপর ইদ্রিস আহমেদের IT,
এটা ওয়ান টু থ্রি।
এটা বি ওয়ান টু থ্রি, এটা স্পেশালি মাঞ্জা, স্পেশালি IT. আবার এসছে এই IT. আমাদের বারো মাস খেলা হয় যে এই সুতোটার উপর ভীষণভাবে সবারই আকর্ষণ এবং সবারই এই মাঞ্জাটার উপরে প্রচণ্ডভাবে রেজাল্ট হয়। এটা খুব ভালো মাঞ্জা, আমার ঘর থেকে যারা নিয়ে যায় এটা খুব একটা বেশি দাম নয়, হ্যাঁ, এই অল্প দামের মধ্যে দিয়ে এই মাঞ্জাটা আমাদের বারো মাস চ্যালেঞ্জিং গেম চলে। হুম, বারো মাস এই মাঞ্জা আমরা বাইরেও নিয়ে গেছি। আমি দেখাতে চলেছি ইদ্রিস আহমেদের সব থেকে টপ ব্লক, সুপার পাওয়ার, ঠিক আছে? এই সুতোটা টপ ব্লক একদম,
সুতোর কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ, সামনে দিয়ে দেখাচ্ছি আলো জ্বালিয়ে, এই জন্য ভালো করে, যাতে সুতোর কী কাজ আছে তোমরা দেখেই বুঝতে পারো।
ঠিক আছে? এটা।
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়েই দিলাম যে দাদার কাছে কি আছে কি নেই, ঘুড়ির কালেকশান, সুতোর কালেকশান সবই অল্প অল্প করে দেখিয়েছি, সব তো দেখানো এক, একটা ভিডিওতে সম্ভব না। তো এরপরে আবারও আসবো দাদার কাছে, তো আরেকটা ভালো ভিডিও করব, তখন আরও অনেক অন্যরকম অনেক কিছু দেখাবো। তো এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন ভিডিওটা, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটা দেখছো তোমরা অনেকে সাবস্ক্রাইব করছো না, কিন্তু এটা কিন্তু হবে না। সামনে ওয়ান কে হতে চলেছে আমার, পনেরো আগস্টের মধ্যে ওয়ান কে করে দাও। তোমাদেরকে আমি ঘুড়ি কীভাবে করবো বলেছি তো করবো, ঠিক আছে? তো ওয়ান কেটা তাড়াতাড়ি করে করে দাও, আর লাইক কমেন্ট যারা বেশি করবে সবথেকে তাদেরকে কিন্তু আমি ঘুড়ি দেবো, এছাড়া কিন্তু আমি দেবো না, ঠিক আছে? আর যদি দেখছি যে আগের মতনই রেসপন্স, তাহলে তোমরা কেউ পাবে না ঘুড়ি। তো তার জন্যে কী করতে হবে, সাবস্ক্রাইব করো আর ভিডিওটা ভালো করে শেয়ার করো। তো দেখা হচ্ছে ভালো কোনো একটা ভিডিওতে, আজকের জন্যে এইটুকুনি, টাটা, বাই বাই।